দেখছেন রাক্ষসী বাংলা, বাংলা এখনো থামেনি, এখনো জয় জাকা লাফালাফি ফালাফালি এখনো হচ্ছে, ছাত্র আন্দোলন এখনো থেমে নাই। বাংলাবাসী ভাইরে, এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী পালিয়ে গেছে, সে নিয়ে এখনো দেশে চলছে আন্দোলন, অরাজকতা। রূপাসী বাংলায় আপনাকে অভিনন্দন। চলেন দেখে যাই কোথায় কি হয়েছে। দেখেন এখন কি হচ্ছে এই দেশে, এখনো এখনো কোথায় কি হচ্ছে। রাক্ষসী বাংলার পক্ষ থেকে ভয়ভীতি দেখানো হচ্ছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন। দেখেন কিভাবে কি হয়েছে, বুঝতে পারতেছি না আমি কোথায় যাব। এই সবাই যদি কৃমির ওষুধ ব্যস্ত, রাক্ষসী বাংলার যে সাংবাদিক এ যদি কৃমির ওষুধ ব্যস্ত বাংলাদেশে এরকম হতো। আপনারা পাচ্ছেন দুইটি বড়ি মাত্র দশ টাকা, খাবেন জায়গায় পোটা, জায়গায় শেষ, জায়গায় মারা, ইন্দুর মারা। রাক্ষসী বাংলা, বুঝতে পারছেন কাকে নিয়ে আমি কথা বলছি? এই রাক্ষসী বাংলা, আরে বাংলাদেশে আইনে ধরিয়া তারপরে ই করতে হইব, কৃমির ওষুধ বেচাইতে হইব। মনে হয় একটা হকার, হকারের মতো লাভ হয়। নিউজ করে বেটা ঠান্ডা মাথা করে মাথা কিতে এরকম করে। এই দেখেন দেখেন গেছে, শেষ শেষ। আরে ধরিয়া আইনে বাংলাদেশে হকারগিরি করাইতে হইবে, ফুটপাতে ওষুধ বেচাইতে হইবে।